নমস্কার বন্ধুরা, অপুর সংসার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি একটা স্বাস্থ্যকর রেসিপি নিয়ে হাজির হলাম। খুবই কম তেল মশলায় আজ বানিয়ে দেখাবো কাঁচকলা আলু দিয়ে বেলে মাছের ঝোল। তো এটা রান্না করার জন্য এখানে কেটে নিয়েছি কাঁচকলাগুলো। কাঁচকলা কিন্তু আমি একটু এভাবে কেটেছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। আর তার সাথে আছে আলু আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তো সমস্ত কিছু এখানে কেটে নিয়েছি। আর এখানে আছে জিরে, কালো জিরে আর কাঁচা লঙ্কা বাটা। আর অবশ্যই এইটার মধ্যে কিন্তু কাঁচা লঙ্কাটাই ব্যবহার করতে হবে। আর এখানে কালো সর্ষেটাকে একটু নুন হলুদ দিয়ে বেটে নিয়েছি। আর এই হচ্ছে বেলে মাছ। বেলে মাছগুলোকে কেটে কিন্তু খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন মাখিয়ে রেখে দিয়েছি। এবার মাছ ভাজার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে, খুন্তির সাহায্যে কিন্তু তেলটাকে এভাবে সারা কড়াইয়ের গায়ে লাগিয়ে নুন হলুদ মাখানো বেলে মাছগুলো তেলের মধ্যে দিয়ে দেব। এবার একে একে মাছগুলোকে কিন্তু এভাবে এক একটা একটা করে পাতিয়ে দিতে হবে। আপনারা যদি মনে করেন যে অল্প অল্প করে মাছটা দিয়ে ভাজবেন, সেটা কিন্তু খুবই ভালো হবে। তো মাছগুলো যখন এক পিঠ খুব ভালো করে ভাজা হয়ে যাবে, তখন কিন্তু একে একে মাছগুলোকে এভাবে উল্টে দেব। উল্টে দেওয়ার পর যখন আরও কিছুক্ষণ এক দু মিনিট হাই ফ্লেমে রেখে আবারও কিন্তু মাছটা যখন ভাজা হয়ে যাবে, তখন কিন্তু এভাবে উল্টে মাছগুলোকে তুলে নেব। যেহেতু এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে, সেই জন্য কিন্তু একে একে মাছগুলোকে তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। তো সমস্ত মাছগুলো দেখুন কত সুন্দর ভাজা হয়েছে আর একদমই কিন্তু ভেঙে যায়নি। তো কড়াইতে আরেকটু দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার তেলটা গরম হয়ে গেলেই দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। ফোড়নটা যখন একটু ভাজা হবে তখনই কিন্তু এর মধ্যে দিয়ে দেবো চেরা কয়েকটা কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো একটু ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা কাঁচকলা আর আলু। আলু কাঁচকলাটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে কাঁচকলা আর আলুটাকে একটু ভাজতে হবে। আর এই রান্নাটাতে অবশ্যই কালো জিরে দিয়ে রান্না করবেন, দেখবেন খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তো দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো হলুদ। আর হলুদটা দিয়ে কাঁচকলা আর আলুটাকে কিন্তু কিছু সময় ধরে ভেজে নেব। প্রায় দু থেকে তিন মিনিট খুব ভালো করে ভেজে নেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন চেরা কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, সেগুলো কিন্তু একটু তুলে রাখছি।
এই লঙ্কাগুলো লাস্টে কিন্তু দেব, তাহলে একটু গোটাও থাকবে, ভাত দিয়ে মেখে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো লঙ্কাগুলো তুলে নিয়ে আবারও কিন্তু কাঁচকলা আর আলুটাকে ভেজে নিচ্ছি। আর এইরকম কম তেল মশলার রান্না যদি আপনারা আরও দেখতে চান তাহলে চ্যানেলটি ঘুরে দেখে আসতে পারেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর নতুন ও পুরনো সকল বন্ধুদেরকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো এবার দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা। মশলা বাটাটা দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ আমরা এটা কষাবো না, যেহেতু কালো জিরে বাটা দেওয়া সেই জন্য কিন্তু হালকা নাড়াচাড়া করেই দেখুন কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে করে রাখা গরম জল। আর যে কোনো রান্নাতে কিন্তু অবশ্যই গরম জলটাই ব্যবহার করতে হবে, তাহলে তরকারির স্বাদটাই কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। তো জলের পরিমাণটা আমি এইরকম দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো জলটা দিতে পারেন। তো এবার ঢাকনা বন্ধ করে আরও পনেরো মিনিট খুব ভালোভাবে কিন্তু হাই ফ্লেমে ফুটিয়ে নেব। আর দেখবেন ফুটিয়ে নিলে তরকারিটা কিন্তু একদম কিন্তু ঝোলটা ঘন হয়ে আসবে। তো দেখুন পনেরো মিনিট পর ঢাকনাটা তুলে তরকারির মধ্যে দিয়ে দিয়েছি আগে থেকে ভেজে রাখা চেরা কয়েকটা কাঁচা লঙ্কা আর ভেজে রাখা মাছ। তো মাছ আর লঙ্কাটা দিয়ে এভাবে কিন্তু তরকারিটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর ঝোলটা কিন্তু অনেকটাই কম হয়ে এসছে। তো মাছগুলো দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দেব আগে থেকে বেটে রাখা নুন হলুদ দিয়ে সর্ষে বাটা। তো সর্ষে বাটাটা এখানে কিন্তু আমি দিয়ে দিচ্ছি, খুবই অল্প পরিমাণে সর্ষে বাটাটা দিতে হবে। আর যারা সর্ষে বাটাটা পছন্দ করেন তারা কিন্তু এখানে পরিমাণে বাড়িয়েও দিতে পারেন। তো সর্ষে বাটাটা দিয়ে এভাবে কিন্তু একটু তরকারিটাকে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে মিশিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে কাঁচকলা আলু দিয়ে বেলে মাছের ঝোল। আজকের রান্না কিন্তু একদমই সাধারণ একটি রান্না। আশা করি আজকের রান্না আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো হয়। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।